নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের নিউটনের তৃতীয় সূত্র, অর্থাৎ যেমন ক্রিয়া তেমন তার প্রতিক্রিয়া, এই বিষয়ক আলোকপাত করতে চলেছি। অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি পুরো দেখুন এবং পুরো শুনুন। প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখুন, মিথুনের দু হাজার পঁচিশ থেকে আপ টু দু হাজার সাতাশ পর্যন্ত আপনাদের জীবনে বিভিন্ন রকমভাবে অলরেডি তার প্রভাব কিন্তু চলছে এবং আগামী দিনেও সেটা চলবে। বিভিন্ন রকমভাবে অনেক ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আপনার সাংসারিক জীবনে হতে পারে, সেটা আপনার অর্থনৈতিক জীবনে হতে পারে। যে কোনো ক্ষেত্রেই ক্ষতি করার প্রবণতা আপনার অপনিয়ন মানুষের থাকবে। দু হাজার পঁচিশ সাল থেকে সাতাশ সাল রাহু আপনার নবমে ঢুকবে, আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে কেতু আপনার তৃতীয় ঢুকবে। কিন্তু রাহুর টানটা থাকবে আপনার অষ্টমের দিকে, কেতুর টানটা থাকবে আপনার দ্বিতীয় দিকে। এই মতো অবস্থায় আপনি বিগত দু বছর ধরে যে মানসিক যন্ত্রণা পাচ্ছেন পাচ্ছেন তো যদি ঠিক বলি অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, কমেন্ট করুন। আপনাকে বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে। বর্তমান কলিযুগে ষড়রিপুর যুগ, এই যুগে টুকটাক তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক করে ইচ্ছাকৃতভাবে জায়গাটাকে ক্ষতি করে দেয়। তো এরকমভাবে এই টেন্ডেন্সি থাকবে যাদের হরস্কোপে রাহু কেতুর অবস্থান ভালো নেই, পামে রাহু এবং কেতুর অবস্থান অত্যন্ত দুর্বল, বিশেষ করে শনির অবস্থান অত্যন্ত দুর্বল, বৃহস্পতি কোনো কারণে অষ্টম লগ্ন দ্বাদশের সাথে কানেকশন নেই বা শুভভাবে অবস্থান করছে না, বা বৃহস্পতি আপনার ডি ওয়ান ডি নাইন চারটিতে রাহুকে কোনোভাবে কানেকশন করছে না, তাহলে আপনারা কিন্তু এর প্রভাবটা বেশি পাবেন।
কীরকম হবে দেখুন, আমি ক্রিয়া প্রতিক্রিয়া বলেছি, তাহলে আপনাকে যারা ক্ষতি করছে যে কোনো প্রকার হেতু, আমি উল্লেখ করছি তন্ত্রক্রিয়া। দেখুন, আমি নিজে তান্ত্রিক নই বা তন্ত্রক্রিয়া করি না, কোনো রকম বশীকরণ, কোনো রকম তুকতাক, কোনো রকম মারণ, কোনো কোনো প্রকার উচ্চাটন, আমি কোনো প্রকার বিচ্ছেদ এগুলো করি না। আমি অনলি অ্যাস্ট্রোলজার। তো সেই হিসেবে বর্তমান কলিযুগে কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তি শত্রুতার কারণে, বিশেষ করে বলবো আপনার পারিবারিক জায়গা জমি সংক্রান্ত বিষয়ে, বা জায়গা জমি হতে পারে, আপনার কর্মক্ষেত্রে হতে পারে, যে কোনোভাবেই হোক না কেন, আপনি এক রাজনীতিক ব্যক্তিবর্গ সেক্ষেত্রেও হতে পারে, আপনাকে আপনার নামগোত্র বা নাম দিয়ে ছবি দিয়ে, যা আমি জানি, যেটুকু জানি আমি শুনেছি, আপনাকে ক্ষতি করতে পারে বা যে কোনো প্রকার খাইয়ে দিতে পারে, যে কোনো প্রকারভাবে আপনাকে অপদস্থ অপমানিত করতে পারে এবং তন্ত্রক্রিয়া টুকটাক ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনাকে ইচ্ছাকৃতভাবে যে গ্রোথ আপনি দু হাজার পঁচিশ সাল থেকে পাওয়া শুরু করবেন, সেই গ্রোথটাকে না তারা অবরুদ্ধ করে দিতে পারে এই রকম পরিস্থিতির শিকারের মাধ্যম দিয়ে। তাহলে এখানে প্রশ্ন যে ক্রিয়া প্রতিক্রিয়া, নিউটন নিউটনের তৃতীয় সূত্রের কথা উল্লেখ করেছি, সেটা অর্থ এটাই যে আপনারা চলার পথে যারা আপনাকে ক্ষতি করছে জানে এবং জ্ঞানত অবস্থায় জানবেন যে দিনের পর দিন যারা ক্ষতি করছেন আপনি হয়তো বুঝতে পারছেন কিন্তু ধরতে পারছেন না। সর্বদা এটা মনে রেখে গিয়ে চলবেন যে ঈশ্বর, আল্লাহ, গড, প্রভু যাকে আপনি বিশ্বাস করেন তিনি উপরে কিন্তু রয়েছেন, তিনি দেখছেন, তিনি প্রতি মুহূর্তে পর্যবেক্ষণ করছেন, বিশেষ করে শনি কিন্তু পর্যবেক্ষণ করছেন। তাই যারা ক্ষতি করছে আপনি উল্টে রাগের বশে তাদের উল্টে ক্ষতি করবেন না। জানবেন যে সমস্ত ব্যক্তি বাবা ক্ষতি করছে তাদের যখন সময় হবে, অর্থাৎ বলে না সময় কখনো একরকম থাকে না, অর্থাৎ তাদের যখন কোনো কারণে শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলবে তাদের ব্যক্তিগত জীবনে, সেই সময় তারা কিন্তু কঠোরভাবে এবং যে ক্ষতি আপনাকে করেছে তার তিন গুণ, তার তিন গুণ আকারে তারা কিন্তু ক্ষতি রিটার্ন পাবে। যেমন ক্রিয়া থাকলে তার প্রতিক্রিয়াটাও থাকে। তাই অজান্তে কখনো নিজের রাগের বশে কাউকে ক্ষতি করবে না, ক্ষতি চাইবেন না। আপনাকে ক্ষতি করতে পারে, আপনি সহ্য করুন, অবশ্যই সে দিনটা কেটে যাবে। কিন্তু যারা ক্ষতি করছে তারা কিন্তু তার তিন গুণ ক্ষতি তাদের জীবনে ঘটে যাবে। এবং সেটা আপনি যদি ভাগ্য থাকে আপনার, যদি আপনার এই জন্মে ভাগ্য কর্মফল শুভ থাকে, নিজের চোখে আপনি দেখতে পারবেন তারা কীরকম ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে চলার পথে।
আপনার ক্ষতি করছে অর্থনৈতিক জীবনে, আপনার ক্ষতি করছে সম্পত্তি নিয়ে, জায়গা জমি নিয়ে, আপনাকে প্রতি মুহূর্তে কর্মে ভেঙে দিচ্ছে, দেখবেন তারা তাদের জীবনে তার তিন গুণ সুদ সমেত তারা কিন্তু ফেরত পাবে। অপেক্ষা থাকুন, দেখতে থাকুন। আপনি কি এরকমভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন বর্তমানে? বুঝতে পারছেন কিন্তু উপায় পাচ্ছেন না খুঁজে। আপনি চলার পথে প্রতি মুহূর্তে ভেঙে পড়ে আছেন, হয়তো শত্রুতার কারণে, হয়তো ঈর্ষাপরায়ণ ব্যক্তির কারণে। যদি সঠিক ডিসিশন, সঠিক সিদ্ধান্ত, সঠিক রেমিডিয়াল প্রসেস না জানেন বা কি করবেন, কীভাবে চলবেন আগামী দিনে চলার পথে কীভাবে চলতে হবে আপনার কর্মজীবন, অর্থনৈতিক জীবন, সাংসারিক জীবন, সন্তান জীবন, বৈবাহিক জীবন, তাহলে অবভিয়াসলি আপনি কনসালটেন্সি নিতে পারেন। হতাশা আর চিন্তা না করে সঠিক কনসালটেন্সির মাধ্যমে তার সলিউশন আপনি পেতে পারেন। দেখুন, অবশ্যই যেমন সমস্যা আছে তার সমাধান রাস্তাটাও আছে, সেটা আমি আপনাকে প্রোভাইড করব। তার জন্য কী করতে হবে, স্ক্রিনে যে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। এছাড়াও আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়াও online by phone consultancy available রয়েছে। আপনার হরোস্কোপটি থেকে বের করব, আপনার পাম দেখে বের করবো, পামটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুতরাং আপনারা নিশ্চিন্তে আর হতাশা আর দুশ্চিন্তা না করে তার সঠিক গাইডেন্স পেতে আজই এখনই বুকিং করা শুরু করুন। আমি গ্যারান্টি সহকারে আপনাকে সঠিক পথ দেখাবো। আমি আছি আপনার পাশে, ভয় পাচ্ছেন কেন? সঠিক পথটি দেখিয়ে ছাড়ব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।